আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শীতে কিন্তু ভিশনের ফ্রিজের দাম অনেকটাই কমে গেছে। এই মুহূর্তে হিউজ পরিমাণে ডিসকাউন্ট চলছে। ছাব্বিশ সালের নতুন নতুন ডিজাইনের ফ্রিজ কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে। আজকে আপনাদেরকে আমরা বিশাল ডিসকাউন্ট মূল্যে ভিশনের ফ্রিজগুলো দেখাবো মিরপুর কালশির ভিশনের অফিসিয়াল শোরুম থেকে। আমার সাথে আছেন এই মুহূর্তে পারভেজ ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বছরে নতুন নাকি ধামাকা অফার নিয়ে আসছেন ভাই?
জি ভাই, যারা চাচ্ছেন যে শীতকালে ফ্রিজ কিনবেন, যে দোকানদারকে কোনো লাভ দিবেন না, তারা কিন্তু দ্রুত চলে আসতে পারেন শীতকালে।
জি হুম হুম হুম
শীতকালে আপনি এক একটা ফ্রিজের ধামাকা অফারে নিতে পারবেন, অনেক কম টাকায় আপনার প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
জি
আর প্রত্যেকটা ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল, দুই হাজার ছাব্বিশ সালের মডেল কিন্তু চলে আসছে। এ দেখেন দেখেন এদিকে ব্ল্যাক লাভার যারা আছেন একটু বড় ফ্রিজ নিবে, তারা কিন্তু চমৎকার ফ্রিজগুলো দেখতে পারেন, দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হুম ফুললি ব্ল্যাক।
ফুল ব্ল্যাক, ঠিক আছে?
জি
আপনি দেখেন যারা আছে যে সিঙ্গেল ডোরের ভিতরে ওয়াটার ডিসপেন্সার চাচ্ছেন তারা এটাও নিতে পারবেন।
ও নতুন মডেল
ডাবল ডোরের ভিতরে ওয়াটার ডিসপেন্সার আছে, double door side by side, এটাও নিতে পারেন। এবং দেখেন নন ফ্রোস্ট ফ্রিজ যারা নেবেন, নন ফ্রোস্ট ফ্রিজও কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে?
নন ফ্রস্ট। আচ্ছা জি
আমাদের প্রত্যেকটা ফ্রিজ দশ বছর গ্যারান্টি আছে। হ্যাঁ, আপনার বাংলাদেশে যে কোনো প্রাণ থাকেন আপনি ঘরে বসে হোম সার্ভিস পাবেন।
হুম হুম হুম
আগে সবার আগে বলে দিই, আমাদের কিন্তু এটা ভীষণ ব্র্যান্ড, প্রাণ আরএফএল গ্রুপের, বাংলাদেশে এটা পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপের ভীষণ ব্র্যান্ড।
আচ্ছা
আর ভীষণ মানে গুণগত মান, কোয়ালিটিসম্পন্ন প্রোডাক্ট, আন্তর্জাতিক ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে প্রোডাক্ট তৈরি করে ভীষণ ব্র্যান্ড, ঠিক আছে?
জি জি
আর আজকে ভীষণ প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো। আর প্রত্যেকটা product market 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 price, discount price and configuration সব সব বলে দিব এই ভিডিওতে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ আপনিও, ঠিক আছে? আর প্রত্যেকটা ফ্রিজ দশ বছর গ্যারান্টি, ঘরে বসে হোম সার্ভিস পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কভার কন্ডেন্সার, ঠিক আছে?
জি ঠিক আছে।
যেটা হ্যাঁ Five star rating এবং ইনভার্টার টেকনোলজি, আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু বিদ্যুৎ খরচ অনেক কম আসে, ঠিক আছে?
আচ্ছা, ফাইভ স্টার energy rating. জি
আর এটা আপনার আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে, যেটা আপনার খাবার দুর্গন্ধ হবে না, হ্যাঁ।
হুম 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 আচ্ছা
আর এটা লেগে পরিবেশ বান্ধব গ্যাস। এরপর লেগে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, যেটা ফ্রিজকে খুব দ্রুত ফাস্ট কুলিং করে, হ্যাঁ, এমনকি আপনার লিক লিকেজ হওয়ার কোনো ভয়টা থাকে না, যেটা আপনার আর আর লিগে আপনার বিদ্যুৎ খরচটা অনেক কম আসে, ঠিক আছে?
জি লংজিভিটি ধরে রাখে। হুম হুম জি
ফাস্ট যখন কুলিং হবে তখন আপনার এটা কিন্তু তাড়াতাড়ি কুলিং হয়ে কিন্তু আপনার অটো বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু বিদ্যুৎ বিদ্যুৎটা সাশ্রয়ী করবে এই ফ্রিজটা, ঠিক আছে?
জি জি জি
তো চমৎকার টিভিটা কিন্তু সব ধরনের সিস্টেম আছে, ফাইভ স্টার এনার্জি রেটিং দেওয়া আছে, ঠিক আছে?
জি
Hundred percent food grade plastic metal use করা, যেটা খাবার দুর্গন্ধ হবে না। আমাদের যে ভিতরে যেগুলো ইউজ করা হয়েছে এগুলো কিন্তু food grade plastic metal use করা, ঠিক আছে?
জি ঠিক আছে।
ফুড গ্রেড, ঠিক আছে?
জি
তো প্রত্যেকটা ফ্রিজ আমরা দেখানোর চেষ্টা করবো, ভিডিওটা দেখলে সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ, আর দামও আপনি জানতে পারবেন। আর আমরা প্রথমে শুরু করবো এই চমৎকার ফ্রিজটা দিয়ে। হ্যাঁ, এটা একশো বিয়াল্লিশ মডেলের খুবই চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা,
আর এই ফ্রিজের ভিতরে কালার আছে ভাই, হ্যাঁ হ্যাঁ, এক এক সময় একটা কালার পাবেন।
আর এটা ছাড়া কালার আছে?
জি, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, সরাসরি আইসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ওকে
আমাদের শোরুমের ঠিকানা মিরপুর এগারো Kalshi bus stand, Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে।
হুম হুম
যদি কেউ চিনতে ভুল করেন কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। মেইন রোডের সাথে আমাদের শোরুমটা বিশাল বড় সাইনবোর্ড দেওয়া আছে। এন্ড অনেকেই বলতে পারেন যে ভাই আপনি এত কমে ফ্রিজ কিভাবে দেন?
আচ্ছা আচ্ছা হুম
ভাই আমরা হোলসেল করি, আমরা পাইকারিতে ফ্রিজ দিয়ে থাকি। আপনি আমাদের কাছে নিলে এক পিসও পাইকারি দামে নিতে পারবেন। একটা ডিলার বিশ পিস পঞ্চাশ পিস কিনে যে প্রাইসে পায়, আপনি ওয়ান পিস কিনে কিন্তু সেম প্রাইসে আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন।
জি, তো প্রথমে আমরা এই চমৎকার ফ্রিজটা দেখাবো।
জি।
দেখেন এটা একশো বিয়াল্লিশ মডেলের, খুবই চমৎকার একটা কালার। দেখেন এটার ভিতরে অনেক কটা কালার আছে, আপনি দিতে পারবো, সমস্যা নাই। আর এই ফ্রিজটা যারা আছেন যে আমরা ব্যাচেলার বাই ব্যাচেলার থাকি, অনেকে আছেন হস্টেলে থাকেন, অনেকে আছেন নতুন বিবাহ বন্ধন হয়েছেন, ভাই কম টাকার ভিতরে একটা ফ্রিজ লাগবে, তারা কিন্তু চমৎকার ফ্রিজটা দেখতে পারেন, ঠিক আছে?
হুম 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 জি,
হ্যাঁ, কালারটা সুন্দর।
কালারটা সুন্দর।
এটা আট ছয়শো গ্যাস, দশ বছর গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, এবং ভিতরে ব্যবহার করেছে food grade plastic metal use করা হয়েছে, ঠিক আছে? এবং যে দেখেন ফার্স্ট আপনার এই যে energy five star energy rating, ঠিক আছে?
জি।
এই দেখেন এটার নেট ভলিউম আছে একশো বিয়াল্লিশ, গ্লুজ ভলিউম একশো আটচল্লিশ। এটা ভিতর অংশটা দেখাই, দেখেন এই দেখেন ভাই, এটা উপরেটা হলে ডিপ, নিচেটা নর্মাল।
হুম হুম। ও, ভিতরে দেখেন অনেক সুন্দর জায়গা কিন্তু। আচ্ছা আচ্ছা,
ডিপের ডোরে পকেট আছে, নর্মাল ডোরেও পকেট আছে।
পকেট আছে। আচ্ছা,
এরপরে দেখেন এটা কিন্তু ফুড গ্রেড, মানে নিচে কিন্তু একটা ভেজিটেবল বক্সও আছে, কত সুন্দর দেখেন।
জি, খুবই সুন্দর।
এরপরে দেখেন এই যে এই যে যে গ্লাসটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু আপনি পানি দিয়েও ধুইতে পারবেন চাইলে, আপনার যে কোনো ময়লা পড়ুক মশা দিবেন, পরিষ্কার হয়ে যাবে, ময়লা লেগে থাকবে না, যেহেতু এটা গ্লাস।
হুম হুম। আচ্ছা আচ্ছা, জি।
এখন অনেকে বলতে পারেন যে ভাই গ্লাস কি আর ভেঙে যাবে কি না, ভেঙে যাওয়ার ভয় আছে কি না? ভাই আপনি কোনো ভয় না, আমি একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন, এই যেটা বাড়ি যাচ্ছে ভাই, ভাঙছে, বাচ্চারা গেছে জোরে বাড়ি দিবে আপনাকে।
ও না না, এর থেকে বাড়ি দিবে না। জি।
এরপরে দেখেন অনেকে আছে যে ভাই গ্লাস কি আবার স্কেচ পড়ে যাবে কিনা, হ্যাঁ এই দেখেন এই দাগটা পড়বে, এই দেখেন আপনি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন আমি কিন্তু এটা দাগাইতেছি, দেখছেন কিন্তু কোনো স্কেচ পড়তেছে না।
হুম হুম হুম। দাগ টাগ পড়বে কিনা, দাঁড়ান, একদম কাছ থেকে দেখাচ্ছে আপনাদের। জি।
তো চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি দামে। এটা মার্কেট প্রাইস তিরিশ হাজার সাতশো টাকা ভাই, হ্যাঁ তিরিশ হাজার সাতশো টাকা, আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র চব্বিশ হাজার টাকায়।
হুম হুম। মাত্র চব্বিশ হাজার টাকা
চব্বিশ হাজার টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা।
যারা চাচ্ছেন যে এটা থেকে একটু বড় লাগবে ভাই, লম্বায় শর্ট কিন্তু পাশে কিন্তু একটু মোটা যারা ফ্রিজ লাগবে তারা কিন্তু চমৎকার ফ্রিজটা দেখতে পারেন।
হুম হুম। জি জি। আচ্ছা আচ্ছা,
কালারটা দেখেন কত সুন্দর, ব্ল্যাকের ব্ল্যাকের ভিতরে মানে যে ফুলটা, এটা গোলাপের মতো একটা ফুল, খুবই চমৎকার।
এটা অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো gas, hundred percent cover condenser, food grade plastic metal use করা।
হুম হুম।
এটা নেট ভলিউম একশো পঞ্চাশ, গ্লুজ ভলিউম একশো পঁচাত্তর লিটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা ভিতর অংশটা দেখাই, এই দেখেন উপরটা ডিপ, নিচেটা নর্মাল, ঠিক আছে?
ওকে।
অনেক জায়গা, অনেক ইউজ জায়গা, ঠিক আছে?
জি।
চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে পাইকারি দামে। এটা মার্কেট প্রাইস আপনার বত্রিশ হাজার একশো টাকা ভাই, হ্যাঁ বত্রিশ হাজার একশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম হুম। মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখেন এই চমৎকার ফ্রিজটা দেখেন, দেখছেন কালার দেখছেন
আচ্ছা ঠিক আছে, তারপরে? ও, এটাও কিন্তু অনেক লম্বা এবং খুবই সুন্দর একটা কালার, Unique colour.
ভাই? অনেকে আছেন যে ভাই ছোটোর ভিতরে একটা সুন্দর একটা ফ্রিজ চাই, মানে আমাদের ছোট ফ্যামিলি, এমনকি নিচে আবার বক্সও লাগবে, ড্রয়ার সিস্টেম।
হুম হুম। আচ্ছা, এটা ড্রয়ার সিস্টেম।
হ্যাঁ, খুবই চমৎকার একটা ফ্রিজ, একশো ষাট মডেলের, আর এটা গ্লুজ ভলিউম একশো সাতাত্তর লিটার, ঠিক আছে?
জি। হুম হুম।
দশ বছর গ্যারান্টি, আর ছয়শো eco friendly gas use করেছে, hundred percent copper condenser, five star energy rating.
জি।
দেখেন এটা ভিতর অংশটি দেখাই, এই যে উপরেটা নর্মাল, নিচেরটা ডিপ। আর হ্যাঁ, নর্মালটা অনেক বড়, অনেক জায়গা।
আচ্ছা, এটা পুরোটা কিন্তু নর্মাল। জি
আর এটা নর্মাল ডোরেও কিন্তু অনেক পকেট আছে, দেখছেন, অনেক কিছু রাখতে পারবেন।
জি জি
এবং যে ডিপটা দেখতেছেন, আপনি চাইলে এই ডয়ারটা ছাড়াও ইউজ করতে পারবেন, ডয়ার দিয়েও ইউজ করতে পারবেন। ডয়ারটা দেখছেন কত জায়গার ভিতরে অনেক স্পেস কিন্তু, ঠিক আছে, অনেক কিছু রাখতে পারবেন।
জি
তো চমৎকার এই ফ্রিজটা, অসাধারণ লুক, চমৎকার ডিজাইন, আর বাইরের কালারটা, গ্রাফিক্সটা কিন্তু খুবই চমৎকার। এটা মার্কেট প্রাইস বত্রিশ হাজার একশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম হুম মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন।
জি, খুবই সুন্দর একটা ফ্রিজ।
এরপরে দেখেন, যারা চাচ্ছেন যে ভাই একটু বড় ফ্রিজ লাগবে, চওড়া ফ্রিজ লাগবে, একটু জায়গা বেশি লাগবে, হ্যাঁ, তো দুইশো আশি মডেলের চমৎকার ফ্রিজটা আপনি দেখতে পারেন।
হুম হুম হুম
দশ বছর গ্যারান্টি আছে। আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, যেটা খাবার দুর্গন্ধ হবে না এবং পরিবেশ বান্ধব, এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার। আর ভিতরে ব্যবহার করেছে food grade plastic metal use করে, যেটা খাবারের দুর্গন্ধ হবে না এবং হলুদ হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা।
হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু আপনার ডিপের ডোরে কিন্তু পকেট আছে, নর্মাল ডোরে কিন্তু অনেক কটা পকেট আছে, আর ভিতরে কিন্তু অনেক গভীর, দেখেন অনেক স্পেস, অনেক জায়গা, নর্মালে কিন্তু অনেক জায়গা।
জি জি, অনেক স্পেস।
হ্যাঁ, আর প্রত্যেক ফ্রিজে কিন্তু আপনার গ্যারান্টি কার্ড দেওয়া আছে, আমি একটু দেখা দিচ্ছি ভাই। হ্যাঁ, এই দেখেন, আমি একটু দেখা দিচ্ছি।
জি জি, ওকে, এই যে দেখেন।
তো ভাই এই দেখেন আপনার এটা কিন্তু প্রত্যেকটা ফ্রিজে কিন্তু একটা লক আছে।
হুম হুম
হ্যাঁ, আপনার লকের সাথে দুইটা চাবিও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন, আপনি চাইলে এটা লক মানে অন অফ করতে পারবেন।
হুম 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 হুম
এবং এই যে দেখেন, এটা কিন্তু আইস ট্রে, আইস বক্স।
আইস বক্স। জি
জি, এরপরে দেখেন আপনার এই যে গ্যারান্টি কার্ড থাকবে, এই যে দেখেন আপনার দশ বছর গ্যারান্টি কার্ডটা আছে।
হুম হুম
আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থাকেন, আপনার এলাকায় সার্ভিসটা পাবেন। এটা কিন্তু আরএফএল কোম্পানি, যে আরএফএল লেখা আছে।
আচ্ছা আচ্ছা, জি
হ্যাঁ, আর এই দেখেন, এটা কিন্তু আপনার সাথে একটা খুচুনিও পেয়ে যাবেন। যদি আপনার হালকা আইস হয় অথবা আপনার একটা প্রোডাক্ট বাইর করতে চাচ্ছেন লেগে গেছে, এটা আপনার খুচুনিতে খোঁচা দিবেন, দেখেন বের হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম বের হয়ে যাবে। জি,
খুবই সুন্দরভাবে ইজিলি সব কিছু করতে পারবেন। আর এই চমৎকার ফ্রিজটা আমি দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান আমি এটা প্যাড করে নিই। এটা এই দেখেন চাবি টাবি সব দেওয়া আছে। আর এই যে তালাটা দেওয়া আছে কি কারণে ভাই জানেন? এই লকটা দেওয়ার কারণে হলে উদ্দেশ্য হলে অনেক বাচ্চারা আছে, হ্যাঁ, ফ্রিজ খুলে মাথাটা দিয়ে রাখে, ঠিক আছে, দুষ্টামি করে, হ্যাঁ, তো এই জন্য আর কি লকটা দেওয়া, ঠিক আছে।
কি কারণে ভাই? আচ্ছা আচ্ছা, যখন তখন ফ্রিজ খুলে ঠান্ডা পানি খায়। হুম জি জি,
তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস সাতচল্লিশ হাজার আটশো টাকা ভাই। হ্যাঁ, আটশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র সাতত্রিশ হাজার তিনশো টাকায়।
সাতচল্লিশ হাজার আটশো টাকা, সাতত্রিশ হাজার তিনশো টাকা,
তিনশো টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। এরপর দেখেন এই যে মিরর গ্লাস, মিরর গ্লাস পুরোটাই, হ্যাঁ একদম।
একদম ফুল ক্রিস্টাল ক্লিয়ার।
আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আপনি জানেন বেজাললেস, মানে সাইডে কোনো বিট নাই, পুরোটাই কিন্তু গ্লাস, ঠিক আছে, একদম পুরোটা ফুল গ্লাস।
আচ্ছা আচ্ছা, জি
আর এটা কিন্তু মিরর গ্লাস, সামনে যা থাকবে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, এটা তো কিন্তু ম্যাডামের জন্য একটা সুবিধা। হ্যাঁ, পাকের ঘরে সারাক্ষণ কাজ করার পরেও নিজের চেহারাটা দেখার সময় নাই। হ্যাঁ, যখন ওই যে মাছ বের করতে যাবে অথবা অন্য কোনো সবজি বের করতে যাবে, তখন কিন্তু একবার হলো নিজের চেহারাটা দেখতে পারবে, ঠিক আছে।
সময় নাই। জি, এক ফাঁক একটু দেখে নেবে। জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু ভাঙার ভয়টা নেই। অনেকে ভাবতে পারেন যে এটা মিরর গ্লাস আর ভেঙে যাবে কিনা, এটা কিন্তু দেখছেন ভাঙার ভাঙার কোনো ভয়টা নাই, ঠিক আছে।
এটাও সেম। ও আচ্ছা আচ্ছা, জি জি
খুবই চমৎকার এই ফ্রিজটা। দেখেন আমি একটু দেখাচ্ছি, এটা ভিতর অংশটা দেখাবো। এটা মডেলটা দুইশো চল্লিশ মডেল, এটা মিরর, এটা খুবই চমৎকার, five star rating, hundred percent copper condenser, food grade plastic metal use করা আছে।
হুম হুম
আর প্রত্যেক ফ্রিজে কিন্তু স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, যেটা আপনার আলাদা স্টেবিলাইজার ইউজ করতে হবে না।
জি, লাগবে না। জি,
এই দেখেন অনেক জায়গা, ফিফটি ফিফটি, পুরো ফিফটি ফিফটি, উপরেটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, অনেক স্পেস, ঠিক আছে।
অনেক জায়গা, অনেক জায়গা, পুরো ফিফটি ফিফটি।
আর এটা প্রত্যেকটা ভিতরে যে দেখেন আপনি ডিম ট্রে দেওয়া আছে, দেখেন এটার ভিতরে দেখেন ডিম ট্রে দেওয়া আছে, এরপর আইস বক্স আছে এবং গ্যারান্টি কার্ড, চাবি সব দেওয়া আছে। এইটার মার্কেট প্রাইস চৌচল্লিশ হাজার টাকা ভাই, হ্যাঁ খুচরা প্রাইস চৌচল্লিশ হাজার টাকা, আমরা কিন্তু দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকায় জি।
হুম হুম মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা।
এরপর দেখেন দুইশো বাষট্টি জিডি মডেল, ঠিক আছে।
জি, দুইশো বাষট্টি জিডি।
গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার, hundred percent copper condenser, food grade plastic metal use করা হয়েছে।
জি
হ্যাঁ, এটা ভিতর অংশটা অনেক জায়গা, কিন্তু এটা সাইডের ভিতরের কারণে খোলা যাচ্ছে না, তারপর আমরা মোটামুটি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
জি জি
এই দেখেন অনেক স্পেস আছে। এটা মার্কেট প্রাইস চৌচল্লিশ হাজার সাতশো টাকা, চৌচল্লিশ হাজার সাতশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
চৌত্রিশ হাজার নশো টাকা।
যারা যারা চাচ্ছেন যে ভাই একটু বড় ভিতরে ডিপ লাগবে নিচে, তাদের জন্য চমৎকার ফ্রিজটা দেখেন তিনশো তিরিশ জিডি মডেল, অনেক ইউজ জায়গা আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক বড়।
এটা দশ বছর গ্যারান্টি আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, food grade plastic metal use করেছে।
হুম হুম
আর সাইডে দেখেন বিটটা কিন্তু খুবই চমৎকার, হ্যাঁ। আর এটা নিচের স্ট্যান্ডটা কিন্তু খুবই প্রিমিয়ামের, দেখছেন খুবই চমৎকার।
জি একদম।
আর এটা তিনশো তিরিশ মডেলের ভিতর অংশটি দেখাই, দেখেন অনেক স্পেস,
ও আচ্ছা আচ্ছা, এটা আবার ট্রান্সপারেন্ট।
হ্যাঁ দেখেন অনেক স্পেস, দেখেন নিচের ডিপে ডয়ার আছে, বক্স আছে, উপরে কিন্তু আপনার অনেক স্পেস দেখেন।
জি
আবার ডয়ার মানে এটা লিখে আপনার ভেজিটেবল বক্সটা দেখেন কত সুন্দর, দেখছেন ফুড বক্স আর আর খুবই চমৎকার।
হুম
দেখেন ডোরের ভিতরে অনেক সুন্দর পকেট দেওয়া আছে, অনেক স্পেস। যারা একটা মিডিয়াম মানে বড় ফ্যামিলি আছেন তারা কিন্তু একটা রয়্যাল ফ্রিজ চাচ্ছেন, চমৎকার ফ্রিজটা দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস চুয়ান্ন হাজার ছয়শো টাকা, চুয়ান্ন হাজার ছয়শো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা।
চুয়ান্ন হাজার ছশো টাকা মার্কেট প্রাইস। ও, অনেক টাকা ডিসকাউন্ট আপনি পাচ্ছেন এই মুহূর্তে।
হ্যাঁ, এরপরে দেখেন তিনশো পাঁচ মডেল, যারা চাচ্ছেন যে তিনশো পাঁচ মডেলে নেবেন তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন।
হুম হুম এটার কালারটা অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, এটা ব্ল্যাকের ভিতরে গোলাপটা খুবই চমৎকার, গোল্ডেন কালার পাতাগুলো অসাধারণ, এবং সাইডে কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার, ঠিক আছে।
জি,
দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, food grade plastic metal use করেছে। এটা ভিতর অংশটা দেখাই, দেখেন অনেক স্পেস, অনেক জায়গা ভাই, পুরো ফিফটি ফিফটি, উপরে ডিপ ফিফটি, নিচে নর্মাল ফিফটি, দেখেন অনেক জায়গা।
ও রে ভাই, এটা তো অনেক জায়গা। আচ্ছা,
ডিপের ডোরো পকেট আছে, নর্মাল ডোরো পকেট আছে, অসাধারণ একটা ফ্রিজ, ঠিক আছে।
হুম হুম
চমৎকার ফ্রিজটা নিতে পারেন পাইকারি দামে। এটা মার্কেট প্রাইস একান্ন হাজার তিনশো টাকা, একান্ন হাজার তিনশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা
চল্লিশ হাজার টাকায় কিন্তু চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন, ঠিক আছে।
নিতে পারতেছেন। জি
হ্যাঁ, এরপরে দেখেন এই চমৎকার ফ্রিজটা, এটা এইটা দেখেন খুবই অসাধারণ, ঠিক আছে, খুবই চমৎকার একটা ফ্রিজ।
জি
আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি। এটা কিন্তু অসাধারণ, দেখেন এটা কিন্তু মিরর গ্লাস ভাই, এটা মিরর গ্লাস, আর ফুলটা দেখছেন খুবই চমৎকার, আর সাইডের ডিজাইনটা দেখেন, দেখছেন অস্থির।
আচ্ছা আচ্ছা, জি অনেক সুন্দর ফুল। ও
এটা দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, গ্যাস ইউজ করেছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার। আর প্রত্যেক ফ্রিজে কিন্তু হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, আপনি বাংলাদেশ যে কোনো প্রান্ত থাকেন আপনি ঘরে বসে হোম সার্ভিসটা পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ভিতর অংশটা দেখাই, দেখেন অনেক জায়গা, অনেক স্পেস, অনেক জায়গা, ঠিক আছে।
ভিতরেও কিন্তু অনেক জায়গা। হুম হুম
এই চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারেন পাইকারি দামে, হোলসেল প্রাইসে। এটা খুচরা প্রাইস বাহান্ন হাজার তিনশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকায়।
মাত্র চল্লিশ হাজার আটশো টাকা।
জি, খুবই চমৎকার। নিচের স্ট্যান্ডগুলো দেখেন খুবই চমৎকার, ঠিক আছে।
জি।
এরপরে দেখেন এই যে দুইশো আটত্রিশ জিডি মডেল, এটা যারা নিচে বক্স পছন্দ করেন তাদের জন্য চমৎকার ফ্রিজটা।
হুম হুম
এটা দেখেন দশ বছর গ্যারান্টি আছে আপনার তিনশো দুইশো আটত্রিশ মডেলের, আর এটা গ্লুজ ভলিউম দুইশো ছেচল্লিশ লিটার।
হুম হুম
হ্যাঁ, এটা ভিতর অংশটা দেখাই, উপরেটা নর্মাল, নিচেরটা ডিপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক স্পেস। এটা কিন্তু আপনার ডোরের পকেট। হ্যাঁ, আপনার ভেজিটেবল বক্সটা দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার।
হুম হুম ওকে। জি,
এটা মার্কেট প্রাইসটা বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, বিয়াল্লিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো পাঁচশো।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে দেখেন এই ফ্রিজটা দেখেন দুইশো সতেরো মডেল, ফুলটা দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর ফুল, ঠিক আছে।
দুইশো সতেরো মডেল। জি, অনেক সুন্দর ফোন।
খুবই চমৎকার একটা ফ্রিজ, দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, food grade plastic metal use করেছে প্রত্যেকটা ফ্রিজে।
জি জি
আর এটা দেখেন উপরেরটা ডিপ অংশ, নিচেরটা নর্মাল অংশ। নিচের ডিপে কিন্তু আপনার নর্মালি কিন্তু একটা ভেজিটেবল বক্স আছে, আবার ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও পকেট আছে, অনেক কিছু রাখতে পারেন, ডিব্বা ডুব্বা যা আছে সব রাখতে পারবেন, ঠিক আছে।
জি।
এই দেখেন এটা চাইলে আপনি ছোটো বড় করতে পারবেন, এমনকি বের করে নিতে পারবেন, ঠিক আছে, আপনি বের করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো চমৎকার ফ্রিজটা, এটা মার্কেট প্রাইসটা হলো আপনার চল্লিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, চল্লিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম, মাত্র বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর দেখেন এই ফ্রিজটা দেখেন, এটা দুইশো জিডি মডেলের, ভাই অনেক সুন্দর কালারটা।
জি, এটা আর একটা সুন্দর কালার, মানে কালার এক একটা থেকে এক কোনটা দেখবেন।
হ্যাঁ, মানে আমাদের প্রত্যেকটা ফ্রিজে একটা করে কালার ডিসপ্লে করা আছে, আপনার পছন্দের কালারটা দেখে শুনে আমাদের কাছ থেকে পার্চেস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পারচেজ করতে পারবেন। জি
দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, food grade plastic metal use করা হয়েছে। এটা দেখেন উপরটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, অনেক স্পেস, অনেক জায়গা, ঠিক আছে।
জি জি,
ডোরে কিন্তু অনেক সুন্দর পকেট আছে, এবং কি ভেজিটেবল বক্স আছে, দেখেন খুবই চমৎকার ডিম ট্রে, আইস ট্রে, এবং কি খুচুনি, এবং কি চাবি সব দেওয়া আছে। মার্কেট প্রাইস চল্লিশ হাজার একশো টাকা, চল্লিশ হাজার একশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা। এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আপনার মডেলটা হলো দুইশো মডেল, হ্যাঁ দুইশো।
মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা। জি,
এরপর দেখেন এই যে দুইশো বাইশ মডেল, ভাই অনেক কটা ফ্রিজ আছে আমাদের, অনেক কটা মডেল আছে, দেখা শেষ করা যাবে না।
দুইশো বাইশ মডেল।
এই যে দুইশো বাইশ মডেল, দশ বছর গ্যারান্টি কিন্তু প্রত্যেকটা ফ্রিজই আছে।
হুম হুম
এটা এর কালারটা দেখেন, এটা গ্রাফিক্সটা দেখেন কত সুন্দর, দেখছেন?
জি, এটা অনেক সুন্দর গ্রাফিক্স।
হ্যাঁ, এইটা মার্কেট প্রাইস আমি একটু ভিতর অংশটা একটু দেখাই, দেখেন। আর এটা মার্কেট প্রাইসটা কিন্তু একচল্লিশ হাজার একশো টাকা। হ্যাঁ, আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে, দেখেন একচল্লিশ হাজার একশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকায়।
হুম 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 মানে প্রত্যেকটা ফ্রিজে আট থেকে বারো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এরপরে দেখেন একশো আশি মডেল, কালারটা দেখছেন কত সুন্দর, গ্রাফিক্সটা খুবই চমৎকার।
জি, অনেক সুন্দর কালার। জি।
এইটা মার্কেট প্রাইস, এইটা মার্কেট প্রাইস আটত্রিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনত্রিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
হুম হুম উনত্রিশ হাজার সাতশো টাকা।
দেখেন ভিতর অংশটা দেখেন, উপরেটা ডিপ, নিচেটা নর্মাল।
নিচেরটা নর্মাল, এটার ভিতরে কিন্তু অনেক জায়গা দেখেন, অনেক স্পেস।
হ্যাঁ, অনেক স্পেস, অনেক স্পেস, ঠিক আছে, মানে জায়গার কমতি নাই। এরপর দেখেন এদিকে আরো ফ্রিজ আছে, তা আমরা ওদিকে দেখেন, হ্যাঁ এটা এটাও আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
ও, আরো ফ্রিজ আছে। আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে অনেক যে ইনটেক ফ্রিজ আছে কার্টুনের ভিতরে, দেখে শুনে নিতে পারবেন।
জি।
এরপর দেখেন যারা চাচ্ছেন যে ভাই একটা নন ফ্রোস্ট ফ্রিজ লাগবে, ঠিক আছে, নন ফ্রোস্ট ফ্রিজ লাগবে, তারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা দেখতে পারেন।
হুম হুম হুম
দেখেন এটা দুইশো পঁচাশি ভীষণ, এটা ডিজিটাল ডিসপ্লে আছে, হ্যাঁ পুরোটাই ব্ল্যাক, হ্যাঁ পুরোটাই ব্ল্যাক,
একদমই নতুন মডেল। এটা এত প্রিমিয়াম লাগছে ভাই দেখতে, ব্ল্যাক তো সবারই পছন্দ আমার।
জি।
দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, food grade plastic metal use করেছে।
হুম হুম
এই হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, এটা আপনার লিকেজ হওয়ার ভয়টা নাই, আর দ্রুত ফাস্ট কুলিং করবে। আর এটা কিন্তু আপনি এই জায়গায় মুড বাটন আছে, আপনার এই জায়গায় কিন্তু টাচ সিস্টেম, ঠিক আছে, টাচ করে সব কিছু করতে পারবেন।
আচ্ছা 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 ভিতর অংশটা দেখেন,
এই যেটা দেখেন ভিতর অংশটা দেখেন, এটা ডিপের ডোরের পকেট আছে, ডিপটা কিন্তু অনেক বড়, এটা কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ, ঠিক আছে, non frost, food grade plastic metal use করা হয়েছে।
নন ফ্রস্ট ফ্রিজ। জি,
দেখেন এটা নিচেটা নর্মাল অংশ, নিচে ভেজিটেবল বক্স আছে, কত সুন্দর দেখছেন।
ও এটাও দেখতে অনেক সুন্দর। জি,
হ্যাঁ, এবং এই দেখেন এই যে আপনার নর্মালে কিন্তু আপনার যে ডোর আছে, ডোরের ভিতরে কিন্তু অনেক বড় বড় কিন্তু পকেটগুলো দেওয়া আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে।
পকেট, জি জি জি
চমৎকার ফ্রিজটা, মডেলটা দুইশো পঁচাশি মডেল, গ্লুজ ভলিউম তিনশো ষোলো। হ্যাঁ, আর এটা মার্কেট প্রাইসটা হলে গিয়ে আপনার একষট্টি হাজার তিনশো টাকা, একষট্টি হাজার তিনশো।
আচ্ছা আচ্ছা হুম হুম
আমরা ডিসকাউন্ট রাখতেছি অলমোস্ট প্রাইস আপনার সাতচল্লিশ হাজার আটশো টাকা,
সাতচল্লিশ হাজার আটশো টাকা।
সাতচল্লিশ আটশো টাকা।
জি
এরপর দেখেন যারা চাচ্ছেন যে ভাই ডাবল ডোর নেবেন, হ্যাঁ, side by side double door লাগবে, ডিজিটাল আপনার একটা ওয়াটার ডিসপেন্সার থাকবে এবং ডিজিটাল ডিসপ্লে আছে, এরকম সব ইনটেক একদম দেখেন এই যে লাগানো আছে, এটা কিন্তু এই জায়গায় সেম এরকম যে ডিসপ্লে আছে, ডিসপ্লে সব কিছু কন্ট্রোল করা যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা ও
এই দেখেন এটা ডোরে কিন্তু অনেকগুলো পকেট দেওয়া আছে, ঠিক আছে, আপনার পছন্দ মতো অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঁ, এমনকি এটা কিন্তু আপনি দেখেন এই যে ডিপের ডোরও পকেট আছে, বাম পাশেরটা পুরোটা ডিপ, ডাইন পাশেরটা পুরোটাই নর্মাল, ঠিক আছে।
পুরোটা নর্মাল। জি
এবং এটা কিন্তু বক্সও আছে নিচে, হ্যাঁ, বক্স আপনার পছন্দ মতো জিনিসগুলো বক্স রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা জি
হ্যাঁ, সাথে গ্যারান্টি কার্ড আছে, দশ বছর গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, আপনার এলাকায় একদম হোম সার্ভিসটা পাবেন।
আচ্ছা
চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস আপনার মার্কেট প্রাইস থেকে ডিসকাউন্ট দিতেছি মাত্র উনআশি হাজার টাকা।
উনআশি হাজার টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস
হ্যাঁ, উনআশি হাজার টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
পারচেস করতে পারবেন। জি
এরপরে দেখেন যারা চাচ্ছেন তিনশো তিরিশের ভিতরে ব্ল্যাকের ভিতরে ওয়াটার ডিসপেন্সার লাগবে, তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন।
হুম হুম
দেখেন খুবই চমৎকার, তিনশো তিরিশ গ্লুজ ভলিউম তিনশো পঁয়তাল্লিশ, ঠিক আছে।
খুবই চমৎকার। আচ্ছা জি
এটার ডিজাইনটা অস্থির, আসলে পুরোটাই ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে সাইডে একটা বর্ডার দিয়েছে, খুবই চমৎকার।
হুম হুম হুম
হ্যাঁ, এই দেখেন ভিতর অংশটা দেখাই, এই দেখেন, এই দেখেন এটা চারটা বক্স আছে ডিপে।
জি এই যে দেখেন ভিতরে।
হ্যাঁ, আর নর্মাল দেখেন ভেজিটেবল বক্সটা কত সুন্দর, আর এটা যে গ্লাস, তাকগুলো দেওয়া হয়েছে গ্লাস, খুবই অস্থির লেভেলে, ঠিক আছে।
হুম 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 জি পানির বক্স।
আর এই দেখেন এটা কিন্তু প্রায় সাড়ে তিন লিটার পানি রাখতে পারবেন, পানি ওয়াটার ওয়াটার বক্স। হ্যাঁ, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা জি
এই ফ্রিজটা মার্কেট প্রাইস আপনার ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা ভাই। হ্যাঁ, ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চৌচল্লিশ হাজার দুইশো টাকায়, দুইশো টাকায়, জি।
হুম হুম মাত্র চৌচল্লিশ হাজার দুশো টাকা। জি
এরপর দেখেন এই ফ্রিজটা দেখেন তিনশো ছাপ্পান্ন লিটার একটা ফ্রিজ। হ্যাঁ, সবচেয়ে বড় ফ্রিজ, সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, পুরোটাই ব্ল্যাক কালারের। আমাদের কাছে কিন্তু ব্ল্যাক লেভেলে আপনাকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক জায়গায় কিন্তু আপনি এগুলো কিন্তু একটা প্রিমিয়াম একটা ফ্রিজ, এগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা অ্যাভেলেবেল পাওয়া যায় না। জি সব শোরুমে গেলে পাবেন না আপনি এগুলো।
হ্যাঁ, এটা দেখেন ডিপের অনেক স্পেস, যারা বড় ফ্যামিলি একটা বড় একটা ফ্রিজ চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, ঠিক আছে।
হুম হুম
এমন নর্মাল ডোরে কিন্তু অনেক স্পেস, ঠিক আছে।
জি
ভেজিটেবল বক্স আছে, খুবই চমৎকার। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার গ্যারান্টি কার্ড দেওয়া আছে, দশ বছর গ্যারান্টি পাবেন। এবং কি এটার ভিতরে আইস ট্রে, ডিম ট্রে, খুচুনি, চাবি, এই যে প্রত্যেকটা লকে কিন্তু চাবি দেওয়া আছে, ঠিক আছে।
লক। জি
এবং ডিপের ডোরের নর্মাল ডোরে কিন্তু পকেট আছে অনেক, ঠিক আছে। আপনি অনেক কিছু রাখতে পারবেন, ড্রিম ট্রে রাখতে, ডিম টিম ট্রে আছে, সব রাখতে পারবেন।
জি জি
চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস পঞ্চান্ন হাজার ছয়শো টাকা। হ্যাঁ, আমরা হোলসেল প্রাইজে ডিসকাউন্ট রাখতেছি মাত্র তেতাল্লিশ হাজার চারশো টাকায়।
হুম হুম। মাত্র তেতাল্লিশ হাজার চারশো টাকা।
তেতাল্লিশ চারশো টাকায় এত বড় একটা ফ্রিজ আপনারা নিতে পারেন। চিন্তা করছেন আমার থেকেও বড় ফ্রিজটা, আর ভিতরে তো অনেক স্পেস, ঠিক আছে?
জি।
তো ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে প্রত্যেকটা ফ্রিজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনার পছন্দের প্রোডাক্টটা দেখে শুনে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আমাদের শোরুমের ঠিকানা মিরপুর এগারো Kalshi bus stand. Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে, যদি কেউ চিনতে ভুল করেন কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। যারা আসতে পারবেন না সময়ের অভাবে, হ্যাঁ সেক্ষেত্রে আপনার অর্ডার করলে কিন্তু আমরা ডেলিভারি চার্জ দেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই।
জি।
আমাদের এই জায়গায় আপনার ওয়াশিং মেশিন পেয়ে যাবেন। দেখেন সুন্দর সুন্দর ওয়াশিং মেশিন, শীতকালে কিন্তু দেখা যাচ্ছে ওয়াশিং মেশিন একটা ভালো একটা চাহিদা, ঠিক আছে?
চাহিদা থাকে, জি।
এরপর দেখেন আপনার যে যেরকমের পছন্দ এরকমটা নিতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটা মডেল ওয়াশিং মেশিন অ্যাভেলেবেল, এবং স্পিকার পাবেন, হোম অ্যাপ্লায়েন্স পাবেন, কেটলি পাবেন, এমনকি রুম হিটার পাবেন, সব কিছু।
অ্যাভেলেবেল আছে, জি। টিভি পাবেন।
ওভেন বা ওভেন কিন্তু বর্তমানে শীতকালে ভালো চলে, খাবার গরম করার জন্য, রান্না বান্না করার জন্য, ইলেকট্রিক চুলা সব আজ পাবেন আমাদের শোরুমে।
জি।
তা আমাদের শোরুমের ঠিকানা একদম ইজি লোকেশন, যেদিক থেকে খুশি সেদিক থেকে চলে আসতে পারেন, মিরপুর এগারো কালশি বাস স্ট্যান্ড।
জি। হুম হুম।
চিনতে না পারলে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিবো। একদম মেন রোডের সাথে আমাদের শোরুমটা, বিশাল বড় সাইনবোর্ড দেওয়া আছে ভিশনের। হ্যাঁ, এই ছিল আজকে ভিডিও, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিশনের সাথেই থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।